বউ আজকে বাড়িতে রান্না না করার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু দুপুরবেলা তো কিছু তো খেতে হবে, বাড়িতে তো না খেয়ে বসে থাকা যায় না। তাই চলে এসেছে একটা আশ্রমে। এখানে এসে আগে জুতোটা নিজের জায়গায় গুছিয়ে রাখি, বাবা জুতো যদি চুরি হয়ে যায়। তারপর টিকিট কেটে নিয়ে ভিতরে লাইন দিয়ে ঢুকে পড়েছে। আর ভেতরে দেখছো কিসের চেয়ার টেবিলে বসা, থালা গ্লাসে খেতে দিচ্ছে, কি সুন্দর। তখনই আমার থালা গ্লাসটাও চলে এলো।
খেতে বসেই গেলাম তাহলে, তুমি এই কুল আমি ওই কুল,
তা আমরা এখন আছি হালি শহরের নিগমানন্দ আশ্রমে।
কিন্তু এত দূরে বসেছি না আমি তোমার কথা শুনতে পাচ্ছি না, তুমি আমার কথা শুনতে পাচ্ছ।
এখানে দুপুরে খাওয়ার টাওয়ার ব্যবস্থা হচ্ছে।
ভাল লাগে না, পাশাপাশি বসলে বেশি ভালো হতো। দূর দূর।
আর এখানে দেখছো স্টিলের থালায় দেয়, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থালার ব্যবস্থা।
আমাকেও এখানে থালা দিয়েছে, থালায় নুন দিয়েছে, এখানে জল দিয়েছে, এক চুমুক জল খাই আগে, জল খেয়ে নিলাম।
আশ্রমের গেরুয়া বসনধারী সব সন্ন্যাসীরা এনারা এখানে খাবার পরিবেশন করেন, এনারা প্রসাদ দিচ্ছেন সবাইকে। কি ভালো ঠাকুমা, সেই প্রসাদের নাম কি? পরমান্ন।
কি
আসল প্রসাদ এটা, তাই তো? তো এটা হচ্ছে ঠাকুরকে যে আসল প্রসাদটা দেওয়া হয় সেই প্রসাদ।
জানি আমি, তুমি জানো না। মন্দিরের প্রসাদের ব্যাপারই আলাদা, মন্দিরের প্রসাদ ভালোই লাগে খেতে, যেমনই হোক না কেন।
প্রসাদ খাওয়া শুরু করেছে, ভালো লাগছে? দেখছেন এখানে সব পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিবেশন করা হয়। আশ্রমের সাধু সন্ন্যাসীরা নিজেরাই পরিবেশন করেন। এত ভালো আয়োজন এখানে, আহা সার্থক।
আর
এত মানুষের মাঝে বসে খাওয়া একটা আলাদাই অনুভূতি। বারবার করে এসে এসে অন্য কার প্রসাদ লাগবে সেটা জিজ্ঞেস করছেন।
ভাত দিতে এসছে, যাতাই আছে,
হ্যাঁ দিন, আর একটু দিয়ে দেবেন একবারে। ধন্যবাদ, জয় গুরু, thank you. আচ্ছা, কতটা অন্নপ্রসাদ দিয়েছেন উনি আমাকে। এবার তোমার কাছে আসছে, সন্ন্যাসীদের হাত থেকে প্রসাদ গ্রহণ করছো তুমি।
যতটা যার লাগবে তাকে ঠিক ততটাই দেবে।
এই এবার আমার পালা। খুব সুন্দর সবজিটা দিয়ে দিন।
এই জায়গাটা দাও, এই জায়গাটা দেবো। হ্যাঁ,
আহা প্রসাদ দারুণ। আচ্ছা, আলু দেওয়া বাঁধাকপিতে অসাধারণ।
ডাল বাঁধাকপির ঘন্ট পেয়ে গেছি,
শিম দেওয়া রয়েছে, মানে শীতকালে সিজনাল সমস্ত সবজি দেওয়া রয়েছে।
ডাল আর বাঁধাকপির ঘন্ট পেয়েছি, এখন এটা দিয়ে খাবো।
আচ্ছা এবার ডাল, হ্যাঁ হ্যাঁ দিন, টাটকা ডাল দিয়ে আর এক হাতে দেওয়া যাবে একটুখানি। Thank you. দেখছো কত সুন্দর ডাল এখানে আয়োজন, আহা। ওদের কেউ ভিডিও করতে ব্যস্ত। সেই প্রসাদ এখন আমি গ্রহণ করব।
একটা খেয়ে বলি হ্যাঁ কেমন লাগছে।
মানে এখন এখানে বসে মুখের ভাষাও মনে হয় শুদ্ধ হয়ে গেছে, এত সুন্দর পরিবেশ।
ভালো নিরামিষ রান্না, ঠাকুর বাড়ির রান্না এমনিতেই ভালো লাগে, আর এখানে সবার মাঝখানে বসে খেতে তো আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ দিন, জয় গুরু। এ দেখাচ্ছি আপনার, এই তো, thank you, খুব সুন্দর। আর একটা সবজি এখানে শুক্তো তরকারি, দারুণ।
চাটনি এরপর রয়েছে, দেখেছো এখানে পরমান্ন।
পায়েস দিয়েছে, আমাকেও পায়েস দিয়ে গেছে, চাটনি দিয়ে দিয়েছে। পায়েসটাকে আমার খাওয়া হয়ে গেছে ভুল করে, এবার চাটনিটা খাবো। হুম, ভালো হয়েছে।
Thank you দিদি ভাই।
তুমি আবার বাঁধাকপি নিয়েছো?
না না না,
এত ভালো লেগেছে যে আবার নিয়েছো।
একদম। এই আশ্রমে কিন্তু খাওয়ার পরে নিজের এটো যেটাকে বলে ওটাকে নিজেকেই পরিষ্কার করে দিতে হয়, আর এই যে অন্নের থালাটা নিজেকে ধুয়ে দিতে হয়।
এটা কিন্তু নিজেকে ধুয়ে রাখতে হবে আর গ্লাসটা ফেলে দিতে হবে।
আমরা এখন নিয়ে যাচ্ছি এটাকে ধুয়ে আমরা আবার নিজের জায়গায় রেখে দেবো।
সবাই যে যার থালা ধুয়ে রাখবে।
এটাকে ধুয়ে দিতে হয়। তুমি একটু এটাকে ধরো, আমি একটু হাতটা ধুয়ে নিই।
হ্যাঁ,
কাপটা নিজে, গ্লাসটা নিজস্ব জায়গায় ফেলে দেবে।
ফেলে দেবো আর থালাটা ধুয়ে দেবো।
হ্যাঁ, এটা থালাটা জল ধোয়া করে নিয়ে এখানে রাখতে বলা হয়েছে, মাজবে হবে সাবান দিয়ে।
ওনারা পরে আবার ভালো করে মাজবে তো, ওই জন্য। লোকের এতটা মাজা যায় এত?
হুম, কিন্তু সবকিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ।